এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
ভরা রাস্তায় একজন ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে যেভাবে চোখে চোখ রেখে কথা বললেন রুমিন ফারহানা, সেটা ছিল শুধু প্রতিবাদ নয়, ছিল একরকম যুদ্ধ ঘোষণা। সেদিন তিনি বুঝিয়ে দিয়েছেন, ভদ্রতা দেখিয়ে আর চলবে না, এখন সময় হিসেব চুকানোর। যে হাত দিয়ে তিনি একসময় সংসদের সরকারকে নাস্তানাবুদ করতেন, সেই হাতই এবার উঠেছে প্রশাসনের দিকে। কোনো ভয় নেই, কোনো পিছু হটা নেই। অনেকে ভাবছিলেন দল থেকে বের করে দিলে রুমিন ফারহানা শেষ, কিন্তু বাস্তবতা হল দল ছাড়া হয়তো তিনি একা, কিন্তু দুর্বল একদমই না।
এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে, বলে মন্ত্রিত্ব দিয়ে দেব, আসনটা ছেড়ে দেন।
১৭ বছর রাজনীতিতে কাটিয়েছেন, দলের জন্য লড়েছেন, কথা বলেছেন, ঝড় তুলেছেন। আর সেই ১৭ বছরের শেষে যা পেলেন, অপমান। আর সেই অপমানই এখন আগুন হয়ে ছড়িয়ে পড়ছে সরাইলের রাজপথে। ঘটনাটা ঘটে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে। স্থানীয় মানুষজন নিজেরাই আয়োজন করেছিল এক ঘরোয়া মতবিনিময় সভা। কোনো ব্যানার নেই, কোনো দলীয় চিহ্ন নেই, শুধু মানুষ আর রুমিন ফারহানা। তিনি সেখানে পৌঁছতেই মানুষের ভিড় জমে যায়। অনুষ্ঠান শেষ করে যখন তিনি বের হচ্ছিলেন, ঠিক তখনই বাধা। গাড়িতে ওঠার আগ মুহূর্তে সামনে এসে দাঁড়ান নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযোগ, আচরণবিধি লঙ্ঘন। একজন কর্মীকে জরিমানা করা হয় ৪০,০০০ টাকা। সাধারণ কেউ হলে হয়তো মাথা নিচু করে দাঁড়াতেন, ভয় পেতেন, মিনতি করতেন, কিন্তু রুমিন ফারহানা সাধারণ কেউ নন। ম্যাজিস্ট্রেট যখন তাকে থামাতে চাইলেন, তখনই দৃশ্যপট বদলে গেল। তার চোখে মুখে তখন স্পষ্ট রাগ। তিনি সবার সামনে আঙুল তুলে কথা বললেন। তিনি সাফ জানিয়ে দিলেন, আমাকে ভদ্রতা শেখাতে আসবেন না। তার কণ্ঠে ছিল এমন দৃঢ়তা যে আশেপাশের মানুষ থমকে যায়। আর একটাই কথা তিনি বলেন, পরের বার আমি আর ভদ্র থাকব না। এই একটা বাক্যেই বোঝা গেল তার ধৈর্যের সীমা শেষ। ম্যাজিস্ট্রেট হয়তো ভেবেছিলেন জরিমানা করলেই তিনি দমে যাবেন, কিন্তু উল্টো হল। রুমিন ফারহানা স্পষ্ট করে বুঝিয়ে দিলেন, ভয় দেখিয়ে তাকে থামানো যাবে না। অনেকে বলছেন এই আঙুল শুধু ম্যাজিস্ট্রেটের দিকে নয়, এই আঙুল আসলে আরেকজনের দিকেও, TariqueRahman. দল থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। ভাবা হয়েছিল তিনি ভেঙে পড়বেন, চুপ করে যাবেন, কিন্তু রুমিন ফারহানা বুঝিয়ে দিলেন, দল ছাড়া যায়, সাহস ছাড়া যায় না। এর আগেও এমন হয়েছে। ৬ জানুয়ারি সরাইলের অরইল বাজারে তার সভার মঞ্চ ভেঙে দেওয়া হয়। উদ্দেশ্য একটাই, ভয় দেখানো। কিন্তু সেদিন যা হলো সেটা কেউ ভাবেনি। ভাঙা মঞ্চের সামনে দাঁড়িয়ে তিনি গাড়ির ছাদে উঠে গেলেন, হ্যান্ড মাইকে কথা বললেন হাজারো মানুষের সামনে। তার কণ্ঠে তখন শুধু কথা নয়, ছিল হুঙ্কার। তিনি বলেছিলেন, আমাকে থামানো যাবে না। আজ ম্যাজিস্ট্রেটের সঙ্গে এই ঘটনাটা সেই লড়াইয়েরই পরের ধাপ। রুমিন ফারহানা বুঝিয়ে দিচ্ছেন, মঞ্চ ভাঙা হোক, জরিমানা হোক, চাপ যত বাড়বে তিনি তত শক্ত হবেন।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই দ্বন্দ্বের পেছনে শুধু রাজনীতি নয়, আছে ঈর্ষা। রুমিন ফারহানা একজন ব্যারিস্টার। তার কথা বলার ধরন, যুক্তি, উপস্থিত বুদ্ধি সব কিছুই আলাদা। অনেক সময় দেখা যায় বস নিজের চেয়ে যোগ্য কাউকে সহ্য করতে পারে না। এখানেও কি তাই? রুমিন ফারহানা এখন আর শুধু একজন নেত্রী নন, তিনি এখন প্রতিবাদের প্রতীক। দল নেই, বড় নেতা নেই, কিন্তু পাশে আছে সাধারণ মানুষ। তিনি নিজেই বলছেন, আমার দল লাগে না। এই আত্মবিশ্বাসই তাকে আলাদা করে তুলেছে। তিনি জানেন তিনি কার মেয়ে। ভাষা সৈনিক অলি আহাদের রক্ত তার শরীরে। যেমন করে বাবা একদিন একা দাঁড়িয়েছিলেন, আজ মেয়েও তাই করছেন। সরাইলের মানুষ পরিষ্কার করে বলছে, তারা মার্কা দেখে না, মানুষ দেখে। আর সেই মানুষটাই হলেন রুমিন ফারহানা। আগামী দিনে তিনি আর কি করবেন সেটা দেখার অপেক্ষায় সবাই। ম্যাজিস্ট্রেটের সঙ্গে সংঘর্ষ ছিল শুধু শুরু। তিনি এমপি হওয়ার জন্যই শুধু লড়ছেন না, তিনি লড়ছেন সম্মানের জন্য। 17 বছরের অপমানের জবাব দিতে তিনি প্রস্তুত, আর সেই জবাব হবে চোখে চোখ রেখে। একটা কথাই এখন নিশ্চিত, রুমিন ফারহানা কাউকে ছেড়ে কথা বলবেন না, শেষ পর্যন্ত তিনি লড়বেন।